তো আমরা এই যে প্রচণ্ড রৌদ্রের মাঝে আজকে কারওয়ানবাজার থেকে ঘুরে আসলাম। তো কারওয়ান বাজারের অভিজ্ঞতাটা হলো আমাদের মেয়েদের জন্য প্রথম। আমার দুই মেয়ে প্রথমবারের মতো কারওয়ান বাজার যাচ্ছে। ও যেটা হয়েছে, আমরা হলো আসলে গিয়েছিলাম ব্যাংকে। আমার একটা পেমেন্ট ছিল, সেই পেমেন্টটা অনেক দিন থেকে পেন্ডিং ছিল। মানে আমাকে যারা পেমেন্ট করেছে, মানে যে ইউটিউব থেকে আমি একটা পেমেন্ট পেয়েছিলাম, তো সেটা হলো এক সপ্তাহের মধ্যে আমার অ্যাকাউন্টে আসার কথা, আসে নাই। ইউটিউব ইমেলে বলেছিল যে এক সপ্তাহের মধ্যে যদি আমি আমার পেমেন্টটা না পাই, আমি যেন জানাই ইউটিউবকে, যেখান থেকে আমাকে মেইল করেছে। তো এক সপ্তাহ প্রায় বেশি হয়ে যাচ্ছিল, সেই জন্য টেনশনে আমি ব্যাংকে গিয়ে ম্যানেজারের সাথে কথা বললাম, আমার যে বাসার কাছের ব্রাঞ্চটা। কিন্তু উনি বললো এই ব্রাঞ্চে আমার হবে না, আমাকে মূল ব্রাঞ্চে যেতে হবে, কারওয়ানবাজার ব্রাঞ্চে। তো সেই জন্যই আসলে আমরা যে কারওয়ান বাজার গিয়েছিলাম, তারপর আমরা ব্যাংক ঘুরে এখন এই যে ব্যাংকের কাজ শেষ করে আমরা এই যে হাঁটছি। তো প্রথমবার হলো এটা আমাদের কারওয়ান বাজার, আমাদের না আমার মেয়েদের। তবে এই পাশে আসলে সচরাচর তেমন আসা হয় নাই বললেই চলে। আসলাম তো ব্যাংকের ম্যানেজার যিনি, যার সাথে কথা বলেছি, উনি আশ্বাস দিয়েছেন আমি যেন চিন্তা না করি, রবিবারের মধ্যে আমি আমার পেমেন্টটা পেয়ে যাব। তো এই হলো ঘটনা। তো মেয়েদেরকে বললাম যেহেতু কারওয়ান বাজার দেখে নাই, ওদেরকে দেখাবো। তো যে টাইমটা ছিল পুরো একটা ভর দুপুর, সবাই খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছে গরমে। তো আমার না বাসার ভিতর থেকে বাইরে আমার ভালোই লাগছিল হাঁটতে, আমার এত বেশি ক্লান্তও লাগছিল না, গরম হচ্ছিল, গরমটাও সহনীয় লাগছিল। বাসায় বসে থেকে যে গরমটা ফিল করছিলাম, বাইরে কিন্তু সেই রকম কোনো গরম ফিল করছি, কিন্তু সেই রকম গরম লাগছিল না, বাসার ভিতরে থেকে ভালোই লাগছিল। কিন্তু আমার মেয়েরা আসলে অনেক ক্লান্ত হয়ে গেছে। তো আমি ভাবলাম কারওয়ান বাজার যখন চলেই আসছি তো কিছু বাজার নিয়ে যাই, যেহেতু এত সুন্দর সুন্দর ফ্রেশ সবজিগুলো দেখছিলাম, তো আমার সবজিগুলো দেখে অনেক বেশি কিনতে ইচ্ছে করছিল। তো এই যে একটা সবজির দোকানে আসলাম, তো এইখান থেকে অনেকগুলা সবজি কিনেছি। সেটা হলো চিচিঙ্গা কিনেছি 1 কেজি, ঢেঁড়স কিনেছি 1 কেজি, বরবটি কিনেছি 1 কেজি, আর ঝিঙা কিনেছি 1 কেজি। সব 1 কেজি করে কিনেছি, কারণ 1 কেজি করে কিনলে যেটা হচ্ছে উনি আমাকে দাম কমিয়ে দিচ্ছে। আমি যেমন ঝিঙ্গা কিনেছি 30 টাকা কেজি, ঢেঁড়স কিনেছি 30 টাকা কেজি, বরবটি কিনেছি 40 টাকা কেজি, তারপরে চিচিঙ্গা কিনেছি 35 টাকা কেজি। তো এই ওনার দোকান থেকে 4টা জিনিস আমি মোট 120 টাকা দিয়ে কিনেছি। তো কেনাকাটা করে ভালোই লাগলো। তো দোকানদার যেটা বলছিল আমাকে দেখে দেশি দেশি লোক বলছিল, তো দেশি লোক হিসেবে উনি আমাকে সব কিছু কমিয়ে দিয়েছেন এটাও বলেছিল। আর বলেছিল যদি আমার সবজিগুলো ভালো লাগে পরবর্তীতে যেন তার এখান থেকে সবজিগুলো কিনি। তারপর আমি কিন্তু অন্য আরেকটা দোকান থেকে লাউ শাক দেখে অনেক পছন্দ হয়েছে, নতুন ফ্রেশ ছিল, সেজন্য একটা লাউ শাক কিনেছি 40 টাকা দিয়ে। আর কচি একটা ছোট ছোট চিকন ডাঁটা, সেটাও আমার দেখে খুব পছন্দ হয়েছে, শাকটাও খুব পছন্দ হয়েছে, তাই আমি ডাঁটা কিনেছি। ডাঁটা আমি কিনেছি 30 টাকা। উনি 40 টাকার কমে দিবেই না, কিন্তু আমি বললাম আপনি যদি আমাকে 30 টাকায় দেন তাহলে আমি নিব। যেহেতু এটা ভর দুপুর ছিল, একদম ভিড় ছিল না, মানে লোকজন ছিল না বললেই চলে, ওনারাও অলস বসেছিল। তো সুন্দর করে বলেছি, ওনারাও সুন্দর করে দিয়েছে। সব থেকে বড় কথা হলো ঠকেছি নাকি জিতেছি সেটা বলতে পারবো না, কারণ আমি রেগুলার বাজার করি না। রেগুলার বাজার করলে যেটা হয় সবজির দামগুলো জানা থাকে, তারপরেও যেহেতু সব সময় এসে বলে অনেক দাম, সবজির অনেক দাম, তো আমার কাছে মনে হচ্ছে যে আমি একটু কমেই কিনতে পেরেছি। এখন জানি না, তো বিকালে যিনি রেগুলার বাজার করেন উনি এসে আসলে বলতে পারবে আমি ঠিক দামে কিনতে পেরেছি নাকি কিনতে পারিনি। তো বাচ্চারা অনেক ক্লান্ত হয়ে গিয়েছে। আমি একটু মাছের বাজারে যেতে চেয়েছিলাম আর একটু শুটকির বাজারে যেতে চেয়েছিলাম, কিন্তু মেয়ে দুটো অনেক ক্লান্ত, তারা যেহেতু এরকম পরিবেশে অভ্যস্ত না। আর সবথেকে বড় কথা ওরা বাচ্চা মানুষ, অনেকক্ষণ হয়েছে যে আমরা বাসা থেকে বের হয়েছি, তো সেই জন্য ওদেরকে আর কষ্ট, কারণ মানে ক্লান্তি হয়তো ভালো লাগতো, আসলে গরমটাই আসল, গরম অনেক বেশি ছিল, কিন্তু আমার গরমটা সহনীয় লাগছিল। আমার বাসার ভিতরে যতটা গরম লাগছিল ততটা গরম লাগছিল না। তো ঘুরে ঘুরে কিন্তু আমি অনেকগুলা দোকান ঘুরে শেষে কিন্তু একটা দোকান থেকেই সবজিটা কিনেছি। তো আমার সবজিটা কিনে ভালোই লেগেছে। তো এতক্ষণ যেখানে কিনেছি কিনেছি বলেছি, সেখান থেকে মনে হয় সবজিটা কেনা হয়নি। আমি সবজিটা মনে হয় এই দোকান থেকে কিনেছি সবগুলা সবজি। তো বয়স দেওয়ার সময় আমি এত কিছু খেয়াল করি, এই দোকান থেকে আমি সব কিনেছি, চিচিঙ্গা কিনেছি, বরবটি কিনেছি, ঢেঁড়স কিনেছি। তো বাজার করে ভালোই লাগলো। আমি আমার হ্যাঁ মোটামুটি প্রায় এক সপ্তাহের বাজার হয়ে গেছে আমাদের চারজনের সংসারে। আর আমাদের বাচ্চারা যেটা হয় যে এই সবজিগুলো খেতে চায় না, অনেক জোর করে খাওয়াতে হয় ওদের। ওরা এখন যেটা সবজি ওদেরকে বেশি খাওয়া শেখাচ্ছি সেটা হলো মিষ্টি কুমড়া, ওরা এখন খেতে পছন্দ করে। এখন রেগুলার আমরা বাসায় বেশি মিষ্টি কুমড়া খাচ্ছি, কিন্তু আমার তো অন্যান্য সবজিও খেতে ভালো লাগে, তাই এই সবজিগুলো কিনে নিলাম। আসলে ওরা খেতে চায় না, কিন্তু ওরা যেভাবে খাবে সেভাবে রান্না করে দিতে হবে। সব থেকে বড় কথা কি, ওদেরকে সবসময় মাংসের সাথে মিক্স করে আমি সবজি রান্না করে খাওয়াই। ওরা মাংসটা একটু বেশি খেতে পছন্দ করে। মাছও খায়, মাছ একসময় ওদের অনেক পছন্দ ছিল, মাছ খেতে অনেক ভালোবাসতো আমার দুই মেয়ে, কিন্তু না, ওদের গলায় একবার কাঁটা আটকে গিয়েছিল, তারপর থেকে ওরা তেমন একটা মাছ খেতে চায় না, চিংড়ি মাছ খেতে চায়, কিন্তু চিংড়িতে আমাদের সবারই কম বেশি অ্যালার্জি। চিংড়ি খেতে সবাই ভালোবাসি, পছন্দ করি, কিন্তু চিংড়ি খেলেই না আমাদের একটা অ্যালার্জি শুরু হয়ে যায় সবার। এটা বুঝলাম না কি মানে। তো চিংড়িটা সবারই পছন্দ ছিল, তবে এই কয়েকদিন আমরা রেগুলার একটু চিংড়ি খাচ্ছি। তো আমরা যখন যেটা বাজার করি একবারে বেশি করে বাজার করি, যেমন এখন আমাদের রেগুলার চিংড়ি খাওয়া হচ্ছে, কারণ চিংড়িটা যখন কিনেছি তখন একবারে একটু বেশি করে কিনে ফেলেছি। একটু বেশি করে কিনলে হয় কি, দোকানদারগুলো না একটু দাম কমাইয়া দেয়। যেমন ধরো আমি যদি এই যে বরবটি হাফ কেজি কিনতাম তাহলে ওনারা কিন্তু আমাকে 50 টাকায় রাখতো, কিন্তু আমি 1 কেজি কিনাতে ওরা আমাকে 40 টাকা দিল। ওনারা কত জানি চাচ্ছিল, আমি 40 টাকা বলে কিনেছি। তারপরে যে চিচিঙ্গা 40 টাকা নিচে দিবেই না, 1 কেজি কিনবো বলে 25 টাকা দিয়েছে। ঢেঁড়স 1 কেজি কিনবো এই জন্য 30 টাকা দিয়েছে। ঝিঙা 1 কেজি কিনবো সেই জন্য 30 টাকা দিয়েছে। তো এই যে এইরকমভাবে হলো বাজারগুলো করি। তো বাজারগুলো করে তো রান্না করে খেতেই হয়। তো যেটা হয়, আমি যখন রান্নার ভিডিও শেয়ার করি তখন আমার সব এবার একটা রান্না রেগুলার ওই রান্নাটাই হয়ে যায়। আসলে বাজার যেটা থাকে বাসায় সেটাই তো রান্না করব। আর সবজিগুলো তো অপচয় করা ঠিক না, যেহেতু অনেক সব কিছুর দাম অনেক বেশি। তো এই হলো আমার বাজার সদাইয়ের কাহিনী। কাহিনী বলছি তো বলছি। তো আমার তো যে মানে ঢেঁড়স মাপছে এখন, আসলে কেনা শেষ হয় নাই, মাপতে অনেক সময় লাগে। তারপর মাঝে আরেকটা লোক আসছিল কেনাকাটা করার জন্য। তাছাড়া উনি বেকার সময় কাটাচ্ছিলেন, ভিড়ভাড় ছিল না, উনি আমাদের সাথে জমাইয়া গল্প করতেছিলেন। তো এটা হলো কাহিনী। তিনটা কাজ করে ফেলেছি। প্রথমত আমাদের এই যে একটা ব্যাংকের কাজের সমস্যা ছিল, সেটা একটা মিটমাট করে আসছি। আর একটা হলো আমার মেয়েরা কখনো কারওয়ান বাজার দেখে নাই, তো আজকে ওদেরকে কারওয়ান বাজার দেখাতে পারলাম। আর একটা হলো বাজার করলাম, এগুলো সবজিটা কেনার কথা ছিল না, আসলে আজকে কোনোটারই কথা ছিল না, কারওয়ান বাজারও আসার কথা ছিল না, ব্যাংকেও যাওয়ার কথা ছিল না। আমরা জাস্ট আমাদের বাসার কাছে যে এটিএম বুথ আছে সেখানে চেক করতে গিয়েছিলাম যে কেন আসছে না। তো উনি আমাদেরকে পাঠালেন কারওয়ান বাজার মেইন ব্রাঞ্চে, তো সেখানে আসলাম। তো এইখানে সবজি কিনে এখন হলো বাসায় যাচ্ছি। আমাদের যেহেতু বাজার করার অভিজ্ঞতাটা তেমন নাই, তো আমরা অনেক দোকান ঘুরে ঘুরে শেষে আমরা এই যে একটা দোকান পেয়েছি যেখানে কমে রাখতে রাজি হয়েছে।